হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সেট, প্রথমে একটা সেট তুলে ধরছি, তারপরে আবার আরেকটা সেট আমি তুলে ধরবো। দুটা সেটের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলি পড়লে তোমরা এখান থেকে অনেকগুলি প্রশ্নই তোমরা হয়তো পরীক্ষা হলে সরাসরি এখান থেকে কমন পেয়ে যাবে। প্রশ্নগুলি একটু চোখ বুলিয়ে যাও। 1 নম্বর, কলকাতা হাইকোর্ট বিল্ডিংটি কোন স্থাপত্য রীতিতে তৈরি? উত্তর হবে গথিক। জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি, উত্তর হবে আত্মজীবনী। পরের প্রশ্ন, সোমপ্রকাশ ছিল একটি, উত্তর হবে সাপ্তাহিক পত্রিকা। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণের অগ্রদূত বলা হয়, উত্তর হবে রামমোহন রায়কে। কাউন্সিল অব এডুকেশন প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে 1842 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম শব ব্যবচ্ছেদকারী ছাত্র ছিলেন, উত্তর হবে দ্বারকানাথ গুপ্ত। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা হয়, উত্তর হবে 1858 খ্রিস্টাব্দে। স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তিকাটি রচয়িতা হলেন, উত্তর হবে গৌরমোহন বিদ্যালঙ্কার। পরের প্রশ্ন, মহর্ষি কার নামে সঙ্গে যুক্ত ছিল? উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কোল বিদ্রোহ ঘটে, উত্তর হবে ছোটনাগপুরে। পরের প্রশ্ন, দেহায়েতি নামে পরিচিত ছিল, উত্তর হবে তিতুমিরের অনুগামীরা। পরের প্রশ্ন, নীল কমিশন গঠিত হয়, উত্তর হবে 1860 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, হিন্দু মেলার সম্পাদক ছিলেন, উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, এখানে আলাদা গোত্রের উপাদানটি হলো, উত্তর হবে ভারত মাতা। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের প্রথম শহীদ ছিলেন, উত্তর হবে মঙ্গল পাণ্ডে। পরের প্রশ্ন, বাংলার গুটেনবার্গ নামে পরিচিত ছিলেন, উত্তর হবে Charles Wilkins. Bengal engineering college শিবপুরে স্থানান্তরিত হয়, উত্তর হবে 1880 খ্রিস্টাব্দে। কুনবি নামে পরিচিত ছিল, উত্তর হবে গুজরাটি কৃষকরা। পরের প্রশ্ন, রম্পা বিদ্রোহ ঘটে, উত্তর হবে গোদাবরী উপত্যকায়। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠিত হয়, উত্তর হবে বোম্বাইয়ে। পরের প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন, উত্তর হবে উর্মিলা দেবী। ধর সানা সত্যাগ্রহে নেতৃত্ব দেন, উত্তর হবে সরোজিনী নাইডু। ভাইকম সত্যাগ্রহ আন্দোলন হয়, উত্তর হবে মন্দিরে প্রবেশের দাবিতে।
মাহাদ মার্চ ঘটে আম্বেদকরের নেতৃত্বে। পরের প্রশ্ন, জুনাগড় রাজ্যটি অবস্থিত ছিল? উত্তর হবে কাথিয়াবাড় উপদ্বীপে, অর্থাৎ গুজরাটের মধ্যে আর কি, কাথিয়াবাড় উপদ্বীপে। পরের প্রশ্ন, তমস কার লেখা? উত্তর হবে ভীষ্ম সাহানি, ভীষ্ম সাহানি। পরের প্রশ্ন, ভাষাভিত্তিক প্রথম প্রদেশটি হলো? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। এবার একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন বছর বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয়? উত্তর হবে 1872। পরের প্রশ্ন, 70 বৎসর কার আত্মজীবনী? উত্তর হবে বিপিন চন্দ্র পাল। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর হবে কোলভিল। পরের প্রশ্ন, কবে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1800 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, প্রথম বাংলা সচিত্র গ্রন্থ কোনটি? উত্তর হবে অন্নদামঙ্গল। পরের প্রশ্ন, কবে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1939 খ্রিস্টাব্দে। মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেন? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর হবে সৈয়দ ফজল আলী। এবার ঠিক ভুলগুলি দেখে নাও। প্রথম প্রশ্নটি, প্রথম সাময়িক পত্রিকা ছিল সোমপ্রকাশ, উত্তরটি ভুল। নববঙ্গ গোষ্ঠী হিন্দু ধর্মবিরোধী ছিল, উত্তরটি সঠিক। নীলদর্পণ নাটকটি প্রথম প্রকাশিত হয় ঢাকা থেকে, উত্তরটি সঠিক। রাধাকান্ত দেব নারী শিক্ষায় বিরোধী ছিলেন, উত্তরটি মিথ্যা, মানে ভুল। পরের প্রশ্ন, বিদ্যাসাগর বই ব্যবসা করতেন, উত্তরটি সঠিক। তিতুমীর নিজেকে বাদশাহ বলে ঘোষণা করেন, উত্তরটি সঠিক। কবি ঈশ্বরগুপ্ত মহাবিদ্রোহ সমর্থন করেন, উত্তরটি ভুল। আর বাবা রামচন্দ্র ধর্মীয় নেতা ছিলেন, উত্তরটি ভুল। দলিত স্বার্থে গান্ধী আম্বেদকর। পরের প্রশ্ন, গোয়া ভারতভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে, উত্তরটি সঠিক। 9 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই সঠিক হবে, আর দশেরটাও সঠিক হবে। এবার স্তম্ভগুলি দেখো, পাশে উত্তর দেওয়া আছে, তোমরা উত্তর থেকে দেখে নাও। পাশে দেখো নাম্বার দেওয়া আছে, 1 নাম্বারটা উত্তর হবে হলো সোমপ্রকাশ, 2 নম্বর উত্তর হবে গ্রাম বার্তা প্রকাশিকা, 3 নম্বর হবে হিন্দু প্যাট্রিয়ট, 4 নম্বর হবে সভা সমিতির যুগ, 5 নম্বর হবে 1935 খ্রিস্টাব্দ, 6 নম্বর হবে 1878, আর 6 নম্বরটা 5 নম্বরটা 1835 হবে, 6 নম্বরটা 1878, 7 নম্বরটা 1921, 8 নম্বরটা 1950 খ্রিস্টাব্দ। এবার পরের মানচিত্রগুলি দেখো, চ্যানেলে দেখো দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিও। এই মানচিত্রগুলি ভালো করে করো, এখান থেকে কিন্তু পরীক্ষা আসার চান্স কিন্তু অনেক বেশি আছে। এগুলি আসার মতোই ম্যাপ পয়েন্টগুলি দেওয়া আছে, তোমরা ম্যাপগুলি দেখে নিও। চ্যানেলে দেখো দেওয়া আছে, ওখান থেকে দেখে নিও। পরের ব্যাখ্যা, রামমোহন রায় বড়লাট আর্মস্ট্রংকে চিঠি লেখেন। উত্তর হবে 2 নাম্বার, রামমোহন রায় বড়লাট আমহার্স্টকে চিঠি লেখেন। উত্তর হবে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের ব্যবস্থা করতে। 2 নম্বর প্রশ্ন, 1872 খ্রিস্টাব্দে সরকার 3 আইন পাশ করে। উত্তর হবে অসবর্ণ ও বিধবা বিবাহ আইন সিদ্ধ করা ও বাল্যবিবাহ বহুবিবাহ নিষিদ্ধ করার জন্য। পরের প্রশ্ন, 3 নম্বর বিবৃতি, শিক্ষিত বাঙালিরা মহাবিদ্রোহ সমর্থন করেননি। উত্তর হবে শিক্ষিত সমাজ চাকুরিজীবী হওয়া সরকারের স্থায়িত্ব চেয়েছিল। পরের বিবৃতি, বাংলা ছাপাখানার একটি ধারা ছিল বটতলা প্রকাশনা। উত্তর হবে 3 নম্বরটা, সস্তায় বিভিন্ন স্বাদের বই তারা প্রকাশ করত। পরের প্রশ্ন, 1950 খ্রিস্টাব্দে নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়। উত্তর হবে 3 নাম্বার, উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য এই চুক্তি হয়। পরের প্রশ্ন, বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন। উত্তর হবে 2 নম্বরটা, স্বদেশী পণ্য সাধারণের মধ্যে প্রচলনের জন্য তিনি এর প্রতিষ্ঠা করেন। পরের বিবৃতি, 20 শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। উত্তর হবে 1 নম্বর, তারা ছিল ব্রিটিশ বিরোধী কৃষক শ্রমিক সংঘের সমর্থক। এবার এরপরের প্রশ্নগুলো দেখো, আমি চ্যানেলে এর আগে দিয়ে দিয়েছিলাম 2 নম্বরে, ওখান থেকে তোমরা উত্তরগুলি দেখে নিও। এই প্রশ্নগুলি দেখো আমি ব্যাচেও করে দিয়েছি এবং তোমাদের দেখো চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে উত্তরগুলি রেডি করো। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা পরীক্ষা হলে সরাসরি ফাইনালে পাবেই পাবে। এগুলো কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন, তোমরা এখান থেকে দেখে দেখে রেডি করে ফেলো বা চ্যানেলে যেখানে দেওয়া আছে উত্তর ওখান থেকেও রেডি করতে পারো। এবার চোখের দেখা একবার দেখে যাও এবং অনেক প্রশ্ন তোমরা পরীক্ষা হলে সরাসরি কমন পেয়ে যাবে। এগুলি 4 নম্বরের প্রশ্ন, প্রশ্নগুলি দেখে নাও। তোমাদের তো এগুলি বেশিরভাগই পড়া হয়ে গেছে, শুধু একটু চোখের দেখা একটু দেখে নাও।
এই প্রশ্নগুলি দেখো, এগুলি কিন্তু তোমাদের জন্য অত্যন্ত দরকারি প্রশ্ন। এই প্রশ্নগুলি থেকে সাধারণত ঘুরিয়ে ফিরিয়ে দেখবে এগুলির থেকে আসবে। এই প্রশ্নগুলিকে ভালো করে রেডি করে ফেলো। যাদের আগে পড়া হয়নি তার মধ্যে তাহলে এখান থেকে দেখে দেখে করো, আর যাদের আগে পড়া হয়ে গেছে শুধু উত্তরগুলি তোমরা যেখান থেকে পড়ছো ওখান থেকে পড়ো, শুধু প্রশ্নগুলিকে মিলিয়ে। এবার 8 নম্বরের প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্নগুলিও দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এছাড়া দেখো ভিডিওতে সাজেশন দেওয়া আছে 8 নম্বরে, ওখান থেকে পড়তে পারো, একই ধরনের প্রশ্ন ওখানে আছে, ওখান থেকে রেডি করতে পারো। এবার আরেকটি অত্যন্ত দরকারি সেট, এই সেটটিও একটু দেখে যাও, চোখের দেখা দেখে যাও, এখান থেকে দেখবো অনেক প্রশ্ন তোমরা পরীক্ষা হলে সরাসরি প্রশ্ন খুললেই দেখতে পাবে। যেমন 1 নম্বর, ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ কোনটি? উত্তর হবে রাজতরঙ্গিনী। তোমাদের এগুলি কিন্তু আগে ব্যাচেও করিয়ে দেওয়া হয়েছে। এবার এখানে বলছি, এখানে এর সঙ্গে অনেক মিল আছে, তোমাদের যে সালের প্রশ্নগুলি ছিল ওর সঙ্গেও মিল আছে। তোমরা যে প্রশ্নগুলি আছে বারবার এগুলিকে দেখে যাও, এখান থেকে সরাসরি তোমরা কমন পেয়ে যাবে। 2 নম্বর প্রশ্ন, সংবাদপত্র ও সেকালের কথা গ্রন্থটি রচনা করেন উত্তর হবে বিনয় ঘোষ। নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন উত্তর হবে মেধা পাটেকর। পরের প্রশ্ন, প্রথম বাংলা সাময়িক পত্রিকাটি হলো উত্তর হবে দিগদর্শন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন উত্তর হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ব্রহ্মানন্দ উপাধি কে লাভ করেন? উত্তর হবে কেশবচন্দ্র সেন। ব্রহ্মানন্দ উপাধি কে লাভ করেন? উত্তর হবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, ভয়েলকার ছিলেন উত্তর হবে কৃষিবিদ। ভয়েলকার ছিলেন কৃষিবিদ। পরের প্রশ্ন, বুদ্ধ ভগত নেতৃত্ব দেন উত্তর হবে কোল বিদ্রোহের। পরের প্রশ্ন, কোম্পানির শাসনের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ ছিল উত্তর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। পরের প্রশ্ন, ভারতের ইংরেজ কোম্পানি শাসন শেষ হয় উত্তর হবে 1858 সালে। পরের প্রশ্ন, মহারানীর ভারতীয় প্রথম প্রতিনিধি ছিলেন উত্তর হবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। বাংলা হরফে ছাপা প্রথম ছাপা বইটির নাম উত্তর হবে a grammar of the Bengal language. পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন উত্তর হবে জগদীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি ছিলেন উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, একা আন্দোলনের নেতা ছিলেন উত্তর হবে মাদারি পাশি। পরের প্রশ্ন, লাঙ্গল পত্রিকা সম্পাদক ছিলেন উত্তর হবে কাজী নজরুল ইসলাম, এটি অত্যন্ত দরকারি। সর্বভারতীয় কৃষাণ সভার প্রথম সম্পাদক ছিলেন উত্তর হবে এন.জে. রঙ্গ। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ কার্যকরী হয়েছিল উত্তর হবে 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন উত্তর হবে লীলানাগ রায়। পরের প্রশ্ন, বাংলা নমশূদ্রদের প্রথম সংগঠিত করেন উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। দেশীয় রাজ্য ছিল না উত্তর হবে বোম্বে। ভারতের লৌহ মানব বলা হয় উত্তর হবে বল্লভভাই প্যাটেলকে। নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় উত্তর হবে 1950 খ্রিস্টাব্দে। এবার এক কথা প্রকাশগুলি দেখে নাও।
সাইলেন্ট স্প্রিং গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে রিচেল কারসন। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা সম্পাদক কে ছিলেন? উত্তর হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা কলেজ কোনটি? উত্তর হবে বেথুন কলেজ। কে নববিধান ঘোষণা করেন? উত্তর হবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, উলগুলান কি? উত্তর হবে মহাবিশৃঙ্খলা। এবার ঠিক ভুলগুলি দেখে নাও। মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন, উত্তরটি ঠিক। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড ডালহৌসি, উত্তরটি ভুল। ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিলেন, উত্তরটি ঠিক। বাংলায় প্রথম ছাপাখানা স্থাপিত হয়, উত্তর হুগলিতে, উত্তরটি সঠিক। জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করেন প্রসন্ন কুমার ঠাকুর, উত্তরটি ঠিক। এবং ম্যাপ পয়েন্টিংগুলি দেখা, এগুলিতে আমি চ্যানেলে দিয়ে দিয়েছি আগের, ওগুলোর থেকে দেখে নাও, তাহলে এই কমন তোমরা কমন পেয়ে যাবে। তো এগুলি কিন্তু অত্যন্ত ভালো করে করবে, এখান থেকে কিন্তু 4 নাম্বার কিন্তু তোমাদের আসবেই। ওই দেখো ওখানে চ্যানেলে দেওয়া আছে, ওটা দেখে নাও, আমি লিঙ্ক দিয়ে দেবো নি, লিঙ্ক থেকে তোমরা দেখে নিও ম্যাপ পয়েন্টিংটা। এবার বিবৃতিমূলক 1 নম্বর বিবৃতি, মহাফেজখানা হলো তথ্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ স্থান। উত্তর হবে মহাফেজখানায় বিভিন্ন নথিপত্র সংরক্ষিত থাকে। পরের প্রশ্ন, দেশীয় ভাষাগুলির মধ্যে বাংলা ভাষার প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়। উত্তর হবে 2 নম্বরটা, বাংলা ভাষায় প্রথম মুদ্রাক্ষর তৈরি হয়। পরের প্রশ্ন, বিবৃতি, উপজাতি বিদ্রোহগুলি ঘটে বাঁচার জন্য। উত্তর হবে 1 নম্বর, কর ভার ও শোষণের বিরুদ্ধে প্রতিবাদ ছিল এই বিদ্রোহ। রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন। উত্তর হবে সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। পরের প্রশ্ন, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। উত্তরটি হবে কারিগরি ও বিজ্ঞান শিক্ষার প্রসারের জন্য। এবার 2 নম্বর প্রশ্নগুলি দেখে নাও, এগুলো তো চ্যানেলে দেওয়া আছে, দেখো ওখান থেকে দেখে নিও, তাহলেই হবে। এগুলো কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত দরকারি। এখান থেকে বেশিরভাগ প্রশ্ন তোমরা এই দুটা সেটের থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। তোমরা এগুলোকে ভালো করে করো, রেডি করো, দেখবে এখান থেকে আমি এখন বলছি, তোমরা সোমবার দিন পরীক্ষা হলে গিয়ে মিলিয়ে নিও যে এখানে এর বাইরে কোনো প্রশ্ন এসেছে কিনা। এখান থেকে প্রশ্নগুলি রেডি করলে অবশ্যই তোমরা কমন পাবেই পাবে। এবার এগুলি 4 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। এই প্রশ্নগুলি কিন্তু অত্যন্ত দরকারি, এগুলো থেকে কিন্তু সরাসরি তোমাদের আসবে, এইভাবে আসতে পারে, এক দুটা ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, তোমরা একটু দেখে নাও প্রশ্নগুলি, খুব ভালো করে রেডি করবে। এবার 8-এর প্রশ্নগুলি দেখে নাও। তাহলে আমি এখানে দুটা সেট তুলে দিলাম, তোমরা ভালো করে এগুলিকে দেখো, একবার চোখ বুলিয়ে যাও। হয়তো পরীক্ষা হলে এখান থেকে অনেক এমসিকিউ তো কমন অবশ্যই পাবে, এমনকি তোমরা বড় প্রশ্নগুলি এখান থেকে কমন পাওয়ার চান্স 90%।